নমস্কার, আমি লিপিকা, ফিরে এলাম bong radhuni রান্নাঘরে আরও একটি নতুন পর্বে। বন্ধুরা, এখানে লাগবে বাঁধাকপি। আর বাঁধাকপির যে ওপরের যে পাতাগুলো, এই পাতাগুলোকে আমি কুচিয়ে নিয়েছি। বেশ চারটে পাতাকে কুচিয়ে নিয়েছি, বড় সাইজের একটা গাজরকেও কুচিয়ে নিয়েছি। আর ভেতর দিকে যে নরম পাতাগুলো সেগুলোকে আমি আলাদা করে রেখেছি, মাঝখানের শিরাটা ফেলে দিয়েছি, রেখেছি চিকেন। প্রথমে কড়াতে তেল দিলাম, তেল দিয়ে প্রথমে 6 কোয়ার মতো রসুন ভেজে নেব। তার মধ্যে চিকেনটা দিয়ে ভেজে নিলাম। আর ভেজে নেব তার মধ্যেই ওই কেটে রাখা বাঁধাকপির পাতাগুলো। যখন বাঁধাকপিটাও ভাজা হয়ে গেছে তারপরে দিয়ে দিলাম গাজর, গ্রেট করা গাজর দিলাম। আমি শুকনো লঙ্কাটাকে কাঁচি দিয়ে সরু করে কেটে নিয়েছি, সোয়া সস, বিট নুন, এগুলোকে সব একসঙ্গে দিয়ে আবারও ভালো করে খানিকক্ষণ ধরে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিতে হবে। আর ওই কড়াইয়ের মধ্যে কিছুটা রেখে তার মধ্যে 3 কাপ জল দিয়ে ওটাকে ফুটতে দেব। ওটা ফুটছে, ওপরে একটা ঝাঁঝরি বসিয়ে দিয়েছি। এদিকে ওই যে পুরটা তৈরি করে নিয়েছি চিকেনের, সেটাকে এই বাঁধাকপির এই নরম পাতাগুলো দিয়ে ভালো করে মুড়িয়ে নেব। আপনারা বেঁধে নিতে পারেন, আমার কোনো অসুবিধা হচ্ছে না, সেই জন্য আমি আর বাঁধলাম না। এইভাবে মুড়ে নিলেই ওটা নরম তো খুলবে না। আর যে দিকটা মুড়ছি সেটাই আমি ভেতর দিকে দেব। এইভাবে তৈরি করে নিয়ে এই ঝাঁঝরির ওপরে প্রত্যেকটা সাজিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, স্যুপটা হচ্ছে, এইভাবে ফুটতে থাকুক। ওপর দিয়ে এই বাঁধাকপির যে মোমোগুলো সেগুলোকে বসিয়ে দেবো। সব এইভাবে সবগুলো সাজিয়ে দিলাম, দিয়ে আর ওপর থেকে ঢাকা দিয়ে দেবো। মিনিট 10 এইভাবে যদি আমি ঢাকা দিয়ে রাখি, মোমোগুলো রেডি হয়ে যাবে। আর এই যে ও ঢাকনার ছিদ্রটা আমি একটু বন্ধ করে দেবো। কর্নফ্লাওয়ারটা গুলে নিলাম, ঢাকাটার ছিদ্রটাও বন্ধ করে দিয়েছি। এবার কর্নফ্লাওয়ারটা এদিকে গুলে রেখেছি। মিনিট 10 পর ফিরে আসছি। মিনিট 10 পর দেখছি, দেখুন ঢাকাটা খুলেছি, মোমোগুলো রেডি হয়ে গেছে। আর ওদিকে যে স্যুপটা সেটাও রেডি হয়ে গেছে। এখন এখানে কর্নফ্লাওয়ারটা গুলে নিয়ে আস্তে করে ছেড়ে দিলাম ওই স্যুপটার মধ্যে, নাড়া দিলাম, দিয়ে দিচ্ছি বিট নুন আর দেব গোলমরিচের গুঁড়ো।
এটাকে ভালো করে রেডি করে নিলাম। হয়ে গেছে স্যুপ তৈরি। এইবার গরম গরম স্যুপ দিয়ে বাঁধাকপির মোমো পরিবেশন করুন টমেটো সস দিয়ে। ভিডিওটা দেখে ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে লাইক করে দেবেন বন্ধুরা। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দিন। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে পরবর্তী সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।